বিসমিল্লাহির রহমানির রহিম। আহ সবাইকে আমার কথা শুনতে পাচ্ছেন clear?
Loud and clear.
আচ্ছা, thank you very much. আজকের আলোচনা বিষয় হচ্ছে ফৌজদারী কার্যবিধি আটষট্টি। আমরা ইতিপূর্বে আমরা সাতষট্টি পর্যন্ত শেষ করেছি। আর একটু বলে নেই, আগামী শনি আগামী শুক্রবার পুলিশ আইনের পরীক্ষা পরীক্ষা হবে। আহ, শুক্রবার অথবা শনিবার আমি পরীক্ষা নেব, আপনারা আগে থেকে পড়াশোনা করে নেবেন। যত প্রশ্ন আছে, যত এমসিকিউ আছে, আমি রিটেন পরীক্ষা নেব আপনাদের। যাই হোক, শুরুতে আমাদের আজকে আলোচনা হচ্ছে ফৌজদারী কার্যবিধি আটষট্টি ধারা। এখানে আমরা একটা ফর্ম দেখাচ্ছিলাম, ফর্ম যেটা, তো এখানে স্পেসিফিক দেখা যাচ্ছে যে একটি সমন। তো সমন হতে হলে যে কিছু কিছু বিষয় আছে যে সমন বলে গণ্য হবে। এখানে দেখা যাচ্ছে আহ, এখানে ম্যাজিস্ট্রেটের একটা স্বাক্ষর দেখা যাচ্ছে, সিল দেখা যাচ্ছে। এখানে ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর স্বাক্ষর দেখা যাচ্ছে, স্বাক্ষরগুলা। আর যে আসামি বাদী বা সাক্ষী বা যাই হোক, এখানে আসামির প্রতি সমন দিচ্ছে, এখানে ধারা লেখা আছে। এই যে সরাসরি আসামির প্রতি যে সমন, এটা লেখায় দেখা যাচ্ছে। এবং এখানে কোন ফর্মে, এই যে এটা সিআর মামলায় বা জিআর মামলা যেটাই হোক, এবং কোন কোর্ট থেকে আসছে, এম এম কোর্ট এগারো ঢাকা। একটা সমন আসলে এটার এক পাশ দেখানো হয়েছে, অপর পৃষ্ঠাও কিছু আছে, ওইটা হচ্ছে ওখানে ওই যে ম্যাজিস্ট্রেটের সিলটি থাকে, গোল সিল থাকে। যাই হোক, দুই পৃষ্ঠায় আর কি এই এই সমনটা হয়। তা আমরা সমন সমনের যে বিষয়গুলো হচ্ছে যে এই চ্যাপ্টারগুলো আমরা পড়বো একদম অধ্যায় ছয়। অধ্যায় ছয়টা হচ্ছে যে আদালতে হাজির হাজির করার জন্য বাধ্য, আর বাধ্য করার যে পরোয়ানা যে বিষয়গুলো রয়েছে, এই যে আমরা পড়লাম যে ডিস্ট্রেস ওয়ারেন্ট, হ্যাঁ পড়লাম না আমরা, তো ওটা তো আর বাধ্য, ওই যে অস্থাবর সম্পত্তি তালিকা করার জন্য তো তাকে নোটিশ করা এই করা হয়েছিল, একটা প্রতিবেদন দিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, যে আদালতে হাজির করার জন্য বাধ্য যে বিষয়গুলো রয়েছে পরোয়ানা সম্পর্কিত, অর্থাৎ এই যে সম্বন্ধে শুরু, আদালতে কাউকে যদি আদালতে হাজির করতে হয়, অ্যাপিয়ার্স ইন কোর্ট হাজির করতে হয়, হ্যাঁ, তখন এই হাজির করার প্রথম স্টেপটাই হচ্ছে এই ফর্ম অফ সমন দেখা যাচ্ছে, যেটা সমন লেখা কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এখানে কি বলছে মনোযোগ দেন, ফৌজদারি কার্যের আটষট্টি ধারা, এখানে দুইটা পয়েন্ট। তো এক, আপনাদের মেইন বই আপনার তিনটা পয়েন্ট, তাই না? তো প্রথম যে বিষয়টা রয়েছে আমাদের যেটা জানতে হবে, এখানে এই কোডের অধীন দরকার নেই, অর্থাৎ আদালত কর্তৃক কার্যবিধির অধীনে প্রত্যেকটি সমন কয় কপিতে হবে? লিখিতভাবে দুই প্রস্থ হবে সবসময়, দুই প্রস্থে, এরকম দুই কপি না কিন্তু, এই যে এই যে দেখা যাচ্ছে দুই কপি দেখা যাচ্ছে না, এরকম দুই দুই প্রস্থে, মানে এই পিঠ আর ওই পিঠ। এটা আমি পরের ধারা থেকে বুঝে।
হ্যাঁ, তো বাদ দিয়ে দেবেনি। হ্যাঁ।
আচ্ছা, কেউ কথা বলেন না।
কেউ কথা বলেন না আপনারা, আমরা ক্লাসটা শুরু করছি, একটু মনোযোগ দেন। যার কথা বলার দরকার থাকে মিউট করেন, মিউট করে কথা বলেন, আর যাকে আমি বলবো আনমিউট করে কথা বলবেন। তাহলে আমরা আমরা যেটা দেখলাম যে আদালত কর্তৃক এই কার্যবিধির অধীন, আপনারা মেন বই ফলো করেন, যে আদালত কর্তৃক এই কার্যবিধির অধীন কি করা হয়েছে, প্রত্যেক সমন লিখিতভাবে দুই প্রস্থে, এমসিকিউ লিখিতভাবে দুই প্রস্থে, লিখিত প্রথম হচ্ছে লিখিত হতে হবে, এই যে লিখিতভাবে এবং দুই প্রস্থে দুই পৃষ্ঠে। উক্ত আদালতে কি করবে, বিচারক অথবা সুপ্রিম কোর্টের আদালত অথবা সুপ্রিম কোর্ট কর্তৃক সময় সময় নিয়ম অনুসারে নির্দেশিত কোনো কর্মকর্তা কর্তৃক। মনোযোগ দাও, এখানে থাকতে হবে অবশ্যই। এই যে আদালতের এই গত পরীক্ষায় আসছিল, আদালত কারা করবে, প্রিজাইডিং অফিসার কর্তৃক স্বাক্ষরিত বা সিলমোহরকৃত। অবশ্যই এই যে দেখা যাচ্ছে এখানে ম্যাজিস্ট্রেটের স্বাক্ষরিত সিলমোহরিত অথবা ম্যাজিস্ট্রেট অথবা কি প্রিজাইডিং অফিসার কর্তৃক যদি এরকম স্বাক্ষরিত সিলমোহরকৃত থাকে, একটা প্রত্যেকটা আলাদা থাকবে। এখানে একটি সমনে কি কি থাকে, ম্যাজিস্ট্রেট একজন যিনি ম্যাজিস্ট্রেট ওনার স্বাক্ষর থাকে, সিল থাকে, তারপরে কার প্রতি জারি হবে তার নাম থাকে এবং ধারা থাকে, কোন কোর্ট থেকে এসেছে এম এম কোর্ট সেটা লেখা থাকবে। এই যে ফর্মগুলা কোন ফর্মে, এই দুই পৃষ্ঠায় তাই লেখা। এটাই বলছে যে আদালত কর্তৃক এই কার্যবিধির অধীন, এই কার্যবিধি ফৌজদারি কার্য বিধান অনুসারে প্রত্যেক সমন লিখিত হবে দুই প্রস্থে হবে এবং আদালতের বিচারক অথবা সুপ্রিম কোর্টের কি কর্তৃক সময় সময় কি করবে, বিভিন্ন সময় বিভিন্ন প্রণীত নির্ধারিত যে নির্দেশিত যে নিয়ম রয়েছে কোন অফিসার কর্তৃক, এই যে অফিসার কি আদালতের প্রিজাইডিং অফিসার কর্তৃক স্বাক্ষরিত সিলমোহরকৃত কি কি বলা হয়, সমন বলা হয়। এখানে আরেকটা জিনিস দেখেন যে দুইয়ের যে অপশনটা বলছে, এই ধরনের একজন পুলিশ অফিসার কর্তৃক, এখানে তিন জনের কথা বলছে, এ একজন পুলিশ অফিসার কর্তৃক সমন জারি হতে পারে অথবা সরকার কর্তৃক নির্ধারিত নিয়ম আদালতের জারি কর্মকর্তা। দেখেন এখানে প্রথম হচ্ছে পুলিশ, পুলিশ হচ্ছে অথবা সরকার কর্তৃক নির্ধারিত সময়ে আদালতের জারি করা কর্মকর্তা, একজন আদালত করতে পারে আদালতের কেউ অথবা অন্য কোনো সরকারি কর্মচারী করে জারি করতে পারে। এ এটা হলো এমসিকিউ। কয় শ্রেণীর পরীক্ষায় এমসিকিউ আছে যে সমন জারি কয় শ্রেণীর ব্যক্তি করতে পারে, তিন শ্রেণীর, ভালো করে মুখস্থ করবেন। তাহলে আমরা এই ধারা থেকে কি নিলাম, আমরা নিলাম যে আদালত কর্তৃক এই কার্যবিধির অধীন প্রত্যেক সমন লিখিতভাবে দুই প্রস্থ হবে এবং উক্ত আদালতের বিচারক অথবা সুপ্রিম কোর্টের বিভিন্ন সময় বিধি দ্বারা নির্দেশিত কোনো অফিসার কর্তৃক স্বাক্ষরিত সিলমোহরকৃত হওয়াকে কি বলা হয়, সমন বলা হচ্ছে। কে কে করবে, কারা কারা এই ধরনের সমন একজন পুলিশ অফিসার কর্তৃক হতে পারে অথবা সরকার কর্তৃক নির্ধারিত নিয়ম সাপেক্ষে আদালত। আপনি লিখতে পারেন এভাবে, এই ধরনের একজন পুলিশ অফিসার অথবা আদালত অথবা অন্য কোনো সরকারি কর্মচারী কর্তৃক জারি হবে। কারণ কোনো ডাউট আছে? আটষট্টি একটা হুবহু মুখস্থ করবেন, কিছু কিছু জিনিস আছে মেইন বই থেকে লিখবেন। সমান। এখন আসেন,
স্যার এখানে একটু প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ বলো।
এই এই ধ- এই কোডের এবং এই ধরনের, এখানে আমরা এই কোডের বলতে আমরা ফৌজদারি কোড অথবা এই ধরনের অর্থ বাদ দিয়ে শুধু সম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমি বলি আমি বলি এখানে আমি কথা বলতেছি, এখানে হচ্ছে, এখানে আপনি এই কোডের বলছে এই আইনের বিধান, এই আ- এই ফৌজদারি কার্যবিধি, এখানে এই কোডের আপনি নেবেন না, এটা তো আমি ট্রান্সলেশন করা, আপনার মেইন বইটা ফলো করবেন। ওখানে বলছে ফৌজদারি কার্যবিধির অধীন, ওখানে লেখা আছে ফৌজদারি কার্যবিধির অধীন আপনারা লিখবেন। এটা আমি আন্ডারস্ট্যান্ডিং করে দিচ্ছি, আপনি আপনার অবস্থান এটা সহজভাবে লিখতে গেলে আপনি যদি এভাবে লিখতে পারেন যে আদালত কর্তৃক, এভাবে না লিখলে আদালত প্রিজাইডিং অফিসার কর্তৃক স্বাক্ষরিত সিলমোহরকৃত অথবা সুপ্রিম কোর্টের সময় সময় নিয়ম অনুসারে কোনো কর্মকর্তা কর্তৃক যে আদেশনামা হয় সেটা হলো সমান, আপনি যে লিখতে পারেন। তবে স্বাক্ষরিত সিলমোহরকৃত দুই প্রস্থে এই কথাটা থাকাই লাগবে, এই কথাটা না লিখলে মার্কেটটা দিবে। আর এমসিকিউ আসছে গতবার, এই যে আদালতের প্রিজাইডিং অফিসার, এই কথাটা মেইন বই নতুন বই আছে দেখেন, অন্যান্য বইয়ে নাই। ঠিক আছে, ক্লিয়ার?